বাবা মুসা আলাইহিস সালাম তখন ওই নবীকে মা পানির উপরে নবীকে জিজ্ঞাসা করে, হুজুর আমি তোমার কাছে হুজুর এই এলেম শিখতে চাই, হুজুর আপনি কেমন করে পানিতে থাকি আল্লাহর ইবাদত করেন? মুসা বলল, হুজুর আমি এই এলেম শিখতে পারবো না। মুসা আলাইহিস সালামের কাছে ওই নবী বললেন, নবীর নাম বলবো? যে নবীর সাথে মুসা সাক্ষাৎ হলো সেই নবীর নাম বলবো? বলো শুনবেন? এই নবী তো তিনি বলছে, মুসা রে আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তোর এমন একটা নবী আছে আল্লাহ তার নাম মুসা, একদিন ওর সাথে সাক্ষাৎ করে দিও। হ্যাঁ মুসা আজকে আমার সাক্ষাৎ হয়ে গেল। মুসা বললো, হুজুর আপনার নামটাকে আমি শুনতে চাই, আমি আল্লাহর কাছে শুনছিলাম আমার এমন একজন নবী আছে আমার থেকে দুই গুণ তার এলেমের দক্ষতা বেশি। তখন বলো মুসা আমার নাম শুনতে চাও? আমার নাম হলো হযরত খিজির আলাইহিস সালাম। জোরে কোন সুবহানাল্লাহ। আসুন ভাবছেন আবার মুসা আলাইহিস সালাম বলেন, হুজুর হযরত মুসা আলাইহিস সালাম বললেন, খিজির নবীকে বলেন, হুজুর এই এলেম আমি তোমার কাছে শিখতে চাই। খিজির আলাইহিস সালাম বলে, মুসা রে তুমি আমার কাছে এই এলেম শিখলে মুসা তোর ধৈর্য থাকবে না রে মুসা, তোর রাগ বেশি, আমি যদি তোর উস্তাদ হই তুমি যদি আমার ছাত্র হও, ওরে মুসা তুমি আমার কাছে টান হতে পারবা না। মুসা বলল, হুজুর আমি তোমার কাছে এলেম শিখবো। খিজির নবী বলে, মুসা তুমি যদি আমার কাছে এলেম শেখো, আমি যদি তোর উস্তাদ হই, তুমি আমার ছাত্র হও, তাহলে আমার কথা মতো চলতে হবে। কত বাবা, ছাত্র যদি উস্তাদের কথা মতো না সেই ছাত্র মানুষ হইতে পারবে? পারবে না। তা খিজির নবী বললেন, মুসা রে তুমি যদি আমার এই এলেম শেখো তাহলে তুমি আমার ছাত্র হবা, আমি তোর উস্তাদ হব, আমার কথা মানি চলতে হবে। মুসা বলল, হুজুর আমি তোমার কথা মানি চলবো, আমাকে এলেম শিখাও। খিজির আলাইহিস সালাম বললেন, চল মুসা আমি তোকে এলেম শিখাবো। মুসা আলাইহিস সালামকে নিয়ে খিজির নবী রাস্তা চললেন। পথে হাঁটতে হাঁটতে কিছু দূর চলে গেলেন। যেতে যেতে মুসা নবী দেখতেছে বিশাল একটা নদী সামনে পড়ে গেল। মুসা বলল, হুজুর এই নদী কেমন করে পার হবেন? বলছে, মুসা রে আল্লাহ পার করাবে। কে পার করাবে? আল্লাহ। কে পার করাবে? আল্লাহ। মুসা নবীকে সামনে নিয়ে খিজির নবী বললেন, মুসা এই নদী পার করা বলে আল্লাহ। খিজির আলাইহিস সালাম বলে, মুসা এসো। সামনে দিয়ে দেখে একজন দাড়ি মাঝি, একজন মাঝি নাও বয় নদীর কিনারে বসিয়েছে নাও নিয়ে। খিজির আলাইহিস সালাম বলে, মাঝি আমার নাও দিয়ে এই নদীটা পার করে দাও। সঙ্গে সঙ্গে মাঝি খিজির নবীকে মুসা নবীকে নাওয়ের মধ্যে তুললেন। নাও বেয়ে আছে।
গাইতে গাইতে রে নদীটা বিশাল নদী পার হয়ে গেলেন। পার হওয়ার পরে হযরতে খিজির আলাইহিস সালাম মুসাকে বলো, মুসা নদী তো আল্লাহ পার করাইলেন, মুসা তুমি নাও থাকি নামো। মুসা নাও থাকি নামলেন। মাঝিকে বলে, মাঝি রে দাড়ি মাঝি তুমিও নাও থাকি নামো। দাড়ি মাঝিও নাও সারি নাও থাকি নামলেন। খিজির আলাইহিস সালাম নাওয়ের উপরে চড়িয়া এমন একটা লাত্তি মারলেন, এক লাত্তিতে নাও কান টুকরা টুকরে হয়ে ভাঙে গেলেন। মুসা বলছে, হুজুর এ কি কাজ করলেন? হ্যাঁ, যে নাও দিয়ে পার হলাম, দাড়ি মাঝি একটাও দিলেন না, সে নাও কেন কেন গুড়ি ভাঙলেন? আই মুসা, এটা একটা এলেম। কিসের এলেম? এই নাও ভাঙা এলেম মানুষ শেখে। মুসা কথা বলে শিখতে পারবা না। এই মুসা চল, একটা এলেম তোকে শিখাইলাম। হুজুর এত সুন্দর দাড়ি মাঝিটা ভালো, একটা টাকা আমার কাছে চাইল না। হুজুর দাড়ি মাঝি নাও কেন কেন হুজুর লাত্তি মারি ভাঙিয়ে দিলেন। খিজির বলল, মুসা রে এই এলেমটা তোকে শিখাইলাম, আবার চলো রে মুসা, আবার কিছু এলেম শিখতে পারবা। মুসা নবীকে নিয়ে খিজির নবী চললেন। গেতে গেতে রে যে দেখে বিশাল একটা ময়দান দেখা যায়, বহুত বাচ্চা খেলাধুলা করতেছে। এই বাচ্চাদের মধ্যে এত সুন্দর একটা বাচ্চা দেখা যাচ্ছে। খিজির বলল, মুসা এই বাচ্চাদের মধ্যে কোন বাচ্চারা দেখা সুন্দর? বললো, হুজুর এই বাচ্চারা দেখা সুন্দর। খিজির বলল, মুসা রে বাচ্চারে ডাকে আমার কাছে নিয়ে আসো, তোমাকে আমি একটা এলেম শিখাবো। মুসা আলাইহিস সালাম সব বাচ্চাদের না যাইয়া সুন্দর বাচ্চাটার কাছে দাঁড়াইলেন। ছোট বাচ্চাটাকে ডাকিয়ে আনি খিজির নবীর সামনে খাড়া করলেন। খিজির আলাইহিস সালাম সুন্দর বাচ্চাটাকে হাত ধরিয়া এমন আশ্রম হলেন, এক আশ্রয় খেলায় বাচ্চারা মারা গেলেন। বলছে, হুজুর কি করলেন? এলেম শেখ। কিসে এলেম শেখ? সোয়া মারি ফেলে। আল্লাহ, এটা কোন এলেম রে বাবা? মানুষের নাও ভাঙি ফেলা, মানুষের চর নাই মারি ফেলাইলে এলেম মানুষ শেখে। আয় মুসা, আমি কই নাই, আমি তো ওস্তাদ, আমি যা শিখাবো তো শিখতে হবে। মুসা করে, আল্লাহ এলে কোন ওস্তাদ রে বাবা? মানুষের নাও পার গুড়ি ভাঙি ফেলে দিয়ে মানুষের সঙ্গে এক আশ্রয় মারি ফেলে, এলে এলে মানুষ শেখে।
খিজির আলাইহিস সালাম বলছে, মুসা আবার চল। আবার গেলেন, গেতে গেতে রে কিছু দূর যাওয়ার পরে দেখে একটা ভাঙা ঘর, একটা অট্টালিকা ভাঙি পড়ে আছে। খিজির বলল, মুসা রে হাতটা তোলো রে মুসা, একটু দোয়া করবো। মুসা আলাইহিস সালাম সাথে নিয়ে খিজির নবী দোয়া করলেন। আল্লাহ কাছে বলে, আল্লাহ এই ভাঙা অট্টালিকাটা আল্লাহ তুমি সৌন্দর্য করে দাও, আল্লাহ আলোকিত করে দাও, আল্লাহ বিল্ডিংটাকে তুমি সুন্দর বানায় দাও। খিজির নবী দোয়া করলেন, আস্তে আস্তে ভাঙা অট্টালিকা ঘরটা খাড়া হয়ে গেলেন, এত সৌন্দর্য আলো হয়ে গেলেন। মুসা বলে, হুজুর এই দুইটা এলেম থেকে হুজুর এই এলেমটা বেশি পছন্দ করলাম, আপনি ভাঙা ঘরটা সৌন্দর্য করে দিলেন, আমার কাছে এলেমটা ভালো লাগলেন। আল্লাহ খিজির বলে, মুসা নাও ভাঙি দিলাম, ওটা এলেম পছন্দ হলো না, সোয়াটা মারলাম ওটা পছন্দ হলো না, দোয়া করি বাড়ি সুন্দর করে দিলাম, এটা পছন্দ হলো কে হুজুর? এটা দোয়া পছন্দ হলো। হুজুর দোয়া করলেন কে? এখানে মানুষ আছে কিনা? করে মুসা জানো না এই বাড়ির গার্জিয়ান নাই, কবরে চলে গেছে, তার বাবা নাই মা নাই, দুইটি ইতিম বাচ্চা আছে রে। মুসা যেদিন থেকে বাবা মা হারাইছে, বাচ্চা দুইটা কান্দি থাকে, আল্লাহর কাছে কান্দে, মাবুদের কাছে কান্দে, ঘরগুলো ভাঙা, কষ্ট পাবে রে। আমি কিছু দোয়া করলাম, আল্লাহ এই ঘরগুলো সৌন্দর্য করে দাও, আল্লাহ বাচ্চা দুইটা বহুদিন পর্যন্ত আল্লাহ তার মা বাবার জন্য দোয়া করে থাকবে, সেজন্য আমি কিছু দোয়া করে দিলাম, আল্লাহ সৌন্দর্য ঘর বানিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। আচ্ছা হুজুর সোয়াটাকে মারি ফেলাইলেন, তো ওটা এলো বড় কি ওটা এলেন শুনবে, সোয়াকে মারি ফেলেন শুনবে। হযরতে মুসা আলাইহিস সালাম বলে, হুজুর বাচ্চারা গানে মারলেন কে? খিজির বলে, মুসা রে বাচ্চারা মারা এলেন শুনতে হ্যাঁ হুজুর। খিজির বলে, ও মুসা এই বাচ্চারা দেখা সুন্দর, বেহা সৌন্দর্য। মুসা রে এই বাচ্চারা মা বাবা বড় পরহেজগারি, আল্লাহওয়ালা, বড় মুত্তাকি, বড় বুজুর্গ মা বাবা। মুসা রে এই বাচ্চারা বড় হলে আল্লাহকে মানবে না, নবীকে মানবে না, ইসলাম মানবে না, এরার মা বাবার ক্ষতি হবে রে। এই বাচ্চারা জন্মে তার মা বাবা জাহান্নামে খাটতে হবে, সেই জন্যে আমি বাচ্চাটাকে তার মা বাবা মরার আগে তাকে শেষ করে দিলাম, আর তার মা বাবা আর কোনো ক্ষতি হবে না। যেরকম সুবহানাল্লাহ। খেতে বুঝতে বলে, হুজুর আপনি কেন জানেন? আল্লাহ শিখেছে আমাকে। হুজুর নাও কেন ভাঙলেন?
নাও কেন ভাঙলে? খিজির বলছে মুসা ওকে বুঝিয়ে দেবো। গাড়ি মাঝে নাও পার করলেন, নাও কেন ভাঙলে বলা লাগবে না? নাওটা কোন এলেন শুনবেন বাবা। তার মধ্যে মুসা বললেন, হুজুর তারা নাও কেন কে ভাঙলেন? ওটি এলেন শিকার। খেতে নামে বললাম, মুসা রে, নাওটা কেন ভাঙলাম জানো না? মুসা, ওই দেশের একজন জুলুম বাদশাহ ছিল রে, ওনার কথা ওনার আইন কানুন বলো করা, ওই বাদশাহ আইন করে দিছে, ওই নদীতে নৌকা নাও চলাতে দেয় না, এলান করে দিছে, এই দাড়ি মাঝিও জানে না। এই দাড়ি মাঝি যখন আবার পার করে নিয়ে আসলো, জুলুম বাদশাহ সেনা সৈন্য পাঠিয়ে দিয়েছে নদীর ঘাটে, কোন দাড়ি মাঝি যদি দেখা পান জেন্দাতে তাকে মারিয়ে দেবেন। ওরে মুসা, এই লোকটা আমার পার করে যখন চলে যাবে রে, বিনা অপরাধে লোকটা কত হইবে ইমানের কাছে, সেজন্য আমি নাও কেন ভাঙিয়ে দিলাম, লোকটা উপর হতে পারলো না, দুশ্মন তাকে আর মারতে পারবে না। সুবহানাল্লাহ। হুজুর আপনি কেন করে জানেন? আল্লাহ শিখেছে। কে শিখেছে? আল্লাহ। বাবা বাদশাহ মনসুর সকালবেলা মন্ত্রীকে বললেন, আসামিকে ডেকে নিয়ে এসো, আমি বাদশাহ মনসুর, এখন আমি আদালত বিচার করব। কি করবে? বিচার। কার বিচার করবে গো? আবু হানিফা। সুবহানাল্লাহ। তাহলে বাদশাহ মনসুর বিচার শুরু করে দিল। বাদশাহ মনসুর বিচারের রায় দিবে। আব্দুল কাদের জিলানী, আলা বাড়ি হলো জিলান শহরে। এনার বাবার নাম ছিল আবু সালেহ জঙ্গি মুসা, মার নাম ছিল মূল ফাতেমা। আব্দুল কাদের জিলানী নাম কেন হলো? তার বাড়ি হলো জিলান শহরে, সেই যে নাম বলা হয় জিলানী। বাইজি বুস্তাম না বুস্তাম কেন বলা হয়? বাড়ি হলো বুস্তাম নগরে। রাবেয়া বসরির বাড়ি রাবেয়া বসরি কেন বলা হয়? তার বাড়ি হলো বসরা দেশে। জুন্নুন মিসরি কেন বলা হয়? তার বাড়ি হলো মিশর দেশে, তার নাম বলা হয় জুন্নুন মিসরি।